এই জায়গার নাম সাপমারা, নরসিংদী রায়পুরা, পাশেই রেল স্টেশন দৌলতকান্দি, সেখানেই যাব। এখান থেকে ঢাকা সিলেট মহাসড়কের নীলকুঠি বা ভৈরব যাওয়ার রাস্তা। বৃষ্টি ভেজা দৌলতকান্দি স্টেশনে একটি কমিউটার ট্রেন আসলো। নরসিংদী রায়পুরার পূর্ব প্রান্তের স্টেশন ভৈরব থেকে এসেছে দৌলতকান্দি। ট্রেনে উঠে বললাম, দেখি পরবর্তীতে কোনো স্টপেজে গেলাম। এই ট্রেনের নাম কি? যেটা উঠছি এটার নাম কি? নাম তো আপনার নাম কি ট্রেনের?
এটা
হ্যাঁ, ট্রেন ট্রেনের নাম কি?
না না, এটা হলো ইয়া চট্টলা, এটা কর্ণফুলী, আমরা এটা কর্ণফুলী, এটা
এটা না, আমরা কর্ণফুলী। ও, এটা কর্ণফুলী, ওটা চট্টলা।
এটা চট্টলা।
ও, সবই চট্টগ্রামের ট্রেন।
চট্টগ্রাম।
হুম, ওইটাও চট্টগ্রাম যায়, এটাও চট্টগ্রাম যায় নাকি?
এটা চট্টগ্রাম তো আইছি,
আইছে,
আমরা আইছি চট্টগ্রাম তো, এটা চিটাগং যাইব।
ওই পাশে দাঁড়িয়ে আছে চট্টলা ট্রেন, সেটি চট্টগ্রামে যাচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি কর্ণফুলী লোকাল ট্রেন, এটি চট্টগ্রাম থেকে এসেছে। নরসিংদী রায়পুরার মেথিকান্দা রেল স্টেশনে আছি। রায়পুরা উপজেলা সদরের প্রধান স্টেশন এটি। রায়পুরা নামে কোনো স্টেশন নাই। মেথিকান্দা স্টেশন অতিক্রম করে যাচ্ছি নরসিংদীর দিকে। অতিক্রম করছি মেথিকান্দা। চতুর্থ স্টেশন হাটুভাঙ্গা অতিক্রম করছি।
রায়পুরা উপজেলার সবচেয়ে পশ্চিমের বা আজকের এই ভিডিওর ষষ্ঠ সর্বশেষ স্টেশন আমরা এখন দেখছি আমীরগঞ্জ, আমিরাবাদ ইউনিয়ন, আমীরগঞ্জ। এখানে একটা বাজার আছে, হাসনাবাদ বাজার, হাসনাবাদ বাজার, আমীরগঞ্জ স্টেশন। ওই যে ধোঁয়া উঠছে সেই ব্রিটিশ আমলের ট্রেনের মতো পুরনো ট্রেন কর্ণফুলী উপজেলার সবগুলা স্টেশনে থামলো। নরসিংদী স্টেশনে চলে আসলাম, জেলা শহর নরসিংদী। অল্প সময়ের মধ্যেই আমীরগঞ্জ স্টেশন থেকে নরসিংদী স্টেশন খুব কয়েক মিনিটের মধ্যেই চলে আসলাম। মেঘাচ্ছন্ন আকাশ, এক পশলা বৃষ্টি হয়েছে একটু আগে। ধোঁয়া দেখুন কিভাবে ধোঁয়া উঠছে।